নমস্কার, আমি ডাক্তার নিত্যানন্দ পাল। আমার Grameen homeo পক্ষ থেকে আপনাদের স্বাগত। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বিগত দিনে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে বহু ভিডিও আপলোড করেছি। সেই সব ভিডিওগুলো নিশ্চয়ই আপনার মনোযোগ সহকারে দেখেছেন। যদি না দেখে থাকেন, আপনাদের বিভিন্ন প্রকার রোগ সম্বন্ধে সার্চ করবেন, আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে রোগের হোমিও ওষুধ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে mind relaxing homeo ঔষধ। অর্থাৎ মস্তিষ্ক, ব্রেন, ব্রেনকে রিল্যাক্স করার জন্য, মানসিক শান্তি ফেরানোর জন্য আপনার লক্ষণভিত্তিক কোন কোন homeopathy ওষুধ ব্যবহার করবেন। হ্যাঁ বন্ধুরা, মানুষ যখন জন্ম নেয় তখন কিন্তু তার মানসিক বিকৃতি নিয়ে সে জন্মায় না। বেশিরভাগ মানুষ কিন্তু শান্ত, সলিল এবং মধুরত্ব ব্যবহার নিয়ে কিন্তু জন্মায়। বন্ধুরা, পরবর্তীকালে বিভিন্ন কারণে কিন্তু তাদের মধ্যে মানসিক অশান্তি সৃষ্টি হয়, তারা মানসিক চাপে ভুগতে থাকেন। আবার অনেকের অনিদ্রাজনিত কারণে মানসিক চাপ সৃষ্টি হয়, ডিপ্রেশন সৃষ্টি হয়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি যে সমস্ত কারণে মানসিক অশান্তি বা চাপ সৃষ্টি হয় সেটা হচ্ছে ব্যবসাজনিত কারণে। যারা ব্যবসায় মত্ত থাকেন, বিভিন্ন রকম বড় বড় ব্যবসা করে থাকেন, লস লাভ এইরকম ধরনের বিভিন্ন রকম ক্ষতিগ্রস্ত হয়ে গিয়ে তার মধ্যে কিন্তু এক প্রকার মানসিক অশান্তি বা চাপ সৃষ্টি হয়। এছাড়া দেখবেন যে প্রেম ভালোবাসা, দেখবেন কিছু যুবক যুবতী কিংবা ছেলে মেয়ে যখন যৌবনে পদার্পণ করে তখন তারা কিন্তু প্রেম ভালোবাসায় মত্ত হন। এই প্রেম ভালোবাসার পরিণতি যখন বিচ্ছেদে গিয়ে পৌঁছায় তখন তারা দুঃখ বা কষ্ট পেয়ে এক প্রকার মানসিক বিকৃতি তাদের মধ্যে তৈরি হয়। তারা ডিপ্রেশনে ভুগতে থাকেন, মানসিক চিন্তায় ভুগতে থাকেন, বাড়িতে ঠিকমতো খাওয়া দাওয়া করে না, ঘুম ঠিকমতো হয় না, বাবা মার সঙ্গে ঠিকমতো আচরণ করে না, ব্যবহার করে না। এছাড়া কী কারণ হয়? কাউকে যদি আত্মহত্যা করতে দেখে বা কারোর মৃত্যুজনিত কারণে ভয় পেয়ে সেখানেও মানসিক ডিপ্রেশন বা অশান্ত মানসিক তৈরি হয়, অর্থাৎ মানসিক চাপ তার মধ্যে দেখা দেয়। এরকম নানান কারণে কিন্তু কোনো মানুষের মধ্যে বা কোনো রোগীর মধ্যে এরকম মানসিক অশান্তি সৃষ্টি হয়, মানসিক চাপ সৃষ্টি হয়, যার ফলে তার ব্যবহার আচরণ সমস্ত কিছু কিন্তু পাল্টে যায়। অতএব বন্ধুরা, লক্ষণভিত্তিক যদি আপনারা homeopathy ওষুধগুলো তাদেরকে দেন বা আপনাদের যদি সমস্যা হয় আপনারা যদি ব্যবহার করেন, তাহলে অবশ্যই করে আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে আপনি খুব সহজে মুক্তি পাবেন। চলুন বন্ধুরা, লক্ষণভিত্তিক আপনারা কোন কোন homeopathic ওষুধগুলো ব্যবহার করবেন সেই সম্বন্ধে আজকের আলোচনা করা যাক। প্রথম যে homeopathy ওষুধ সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাকোনাইট। কোথায় ব্যবহার করবেন? ভয় পেয়ে, সে কারো আত্মহত্যা হোক, কোনো ঘটনা হোক, সেই সমস্ত ঘটনা দেখে ভয় পেয়ে যদি সে মানসিক ডিপ্রেশনে ভুগতে থাকে, ঠিকমতো কথা না বলতে চায়, তার আচরণ যদি পাল্টে যায়, অবশ্য করে তাকে কিন্তু অ্যাকোনাইট দেবেন। অ্যাকোনাইট তার ক্ষেত্রে মন্ত্রবৎ কাজ করবে। ক ফোঁটা করে দেবেন সকাল, দুপুর, সন্ধ্যা, দিনে তিনবার করে আহারের আগে খালি পেটে এক থেকে দু ফোঁটা করে দেবেন। এই ওষুধটাকে পনেরো দিন যাবৎ আপনি ট্রাই করবেন, অবশ্যই করে আপনি এই সমস্যা থেকে কিন্তু মুক্তি পাবেন বা কাউকে দিয়ে মুক্তি করতে পারবেন। চলুন দু নম্বর ওষুধের কথা, ইগনেশিয়া কোথায় ব্যবহার করবেন? বললাম না, প্রেম ভালোবাসা কোনো প্রিয়জনের কাছ থেকে যদি কষ্ট পেয়ে সে দুঃখ পেয়ে যদি মানসিক ডিপ্রেশনে ভুগতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু মন্ত্রবৎ কাজ করবে ইগনেশিয়া থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি। হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে এই যে যৌবনে পদার্পণ করার পরে দেখবেন বেশিরভাগ যুবক যুবতী স্কুল ছাত্র ছাত্রীদের মধ্যে এইরকম সমস্যা কিন্তু দেখা যায়। ঠিকমতো পড়াশোনা করে না, মানসিক ডিপ্রেশনে ভুগতে থাকে, অনিদ্রা রোগ জন্মায়, তাদের ক্ষেত্রে কিন্তু ইগনেশিয়া মন্ত্রবৎ কাজ করবে। হ্যাঁ বন্ধুরা, যেরকম বললাম এক থেকে দু ফোঁটা করে দিনে তিনবার করে আহারের আগে খালি পেটে আপনি পনেরো দিন যাবৎ এই ওষুধটাকে ট্রাই করবেন, আশ্চর্য ফল পাবেন। চলুন তিন নম্বর homeopathic ওষুধের কথায়, জেলসিমিয়াম কোথায় ব্যবহার করবেন? পড়াশোনার চাপজনিত কারণে ভয় পেয়ে তার মধ্যে মানসিক ডিপ্রেশন বা চাপ তৈরি হয়, সেখানে কিন্তু জেলসিমিয়াম মন্ত্রবৎ কাজ করবে। কত পোটেন্সি ব্যবহার করবেন? যদি কোনো বাচ্চাদের হয়ে থাকে থার্টি পোটেন্সি, ন্যূনতম পনেরো বছরের নিম্নে, কিন্তু পনেরো বছর উঠতে গেলে আপনারা কিন্তু টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করবেন, থার্টি পোটেন্সি ব্যবহার করবেন। থার্টি পোটেন্সি কিন্তু অতটা ভালো কাজ করবে না, একটু উচ্চ শক্তি ব্যবহার করতে হয়। দরকার হলে একটু পুরনো যাদের হয়ে গেছে, ধরুন আঠারো কুড়ি বছরের উপরে, তাদের কিন্তু ওয়ান এম পোটেন্সি ব্যবহার করবেন। কিন্তু মাত্রা কীভাবে ব্যবহার করবেন? যদি টু হান্ড্রেড পোটেন্সি ব্যবহার করেন দিনে দু তিনবার করে ব্যবহার করবেন, আহারের আগে খালি পেটে পনেরো দিন যাবৎ ব্যবহার করবেন। আর যদি ওয়ান এম পোটেন্সি ব্যবহার করেন তাহলে দুদিন অন্তর, তিন দিন অন্তর এক থেকে দুবার করে দিনে একবার করে ব্যবহার করবেন। নিশ্চয়ই বুঝতে পারলেন। এবারে চলুন পরবর্তী ঔষধের কথা। বন্ধুরা, এই পরবর্তী চার নম্বর ওষুধ যেটা, সেটা হচ্ছে ক্যামোমিলা। এই ক্যামোমিলা হোমিওটাও মানসিক ডিপ্রেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোথায় দেখবেন বিভিন্ন কারণে তার মেজাজ খিটখিটে, কারোর সঙ্গে ঠিকমতো কথা বলতে চায় না, প্রচণ্ড পরিমাণে রাগী, এক কথা বলে আর এক উত্তর দেয়, কোনো রূপে তার ভালো মধুরত্ব ব্যবহার নেই। এই প্রকার ব্যক্তির ক্ষেত্রে ক্যামোমিলা মন্ত্রবৎ কাজ করবে। ক্যামোমিলা থার্টি বা টু হান্ড্রেড পোটেন্সি দিনে দুবার তিনবার করে দেবেন। আপনি এরকম লক্ষণ পেলে পনেরো দিন যাবৎ অবশ্যই করে ট্রাই করবেন। আপনি পনেরো দিন যাবৎ যেতে হবে না, পাঁচ দিনের মধ্যে কাজ করতে শুরু করবে। ক্যামোমিলার এমন একটা ক্ষমতা আছে। ক্যামোমিলা খুব দ্রুত কাজ করে, অ্যাকোনাইটের মতো দ্রুত কাজ করে। পাঁচ দিনের মধ্যে রেজাল্ট দেওয়ার মতো ক্ষমতা ক্যামোমিলার মধ্যে থাকে।
যদি এইরকম কোনো ব্যক্তির মধ্যে তার চরিত্র দেখতে পান। বন্ধুরা, এবারে আসি শেষ ওষুধ। হ্যাঁ, সেই ওষুধটার নাম হচ্ছে ক্যালিফস। বিভিন্ন কারণে মানসিক অশান্তি তৈরি হয়ে গিয়ে আপনার মানসিক চাপ, ডিপ্রেশন, মাথা যন্ত্রণা, অনিদ্রা, এরকম নানান প্রকৃতির লক্ষণের আবির্ভাব হয়েছে, নানান প্রকৃতির রোগের আবির্ভাব হয়েছে, সেখানে আপনি অবশ্যই করে ক্যালিফস ব্যবহার করবেন। ক্যালিফস কি? একটা নার্ভ টনিক হিসেবে কাজ করবে, আপনার নার্ভকে রিল্যাক্স দেবে, আপনার মনকে শান্ত করবে, আপনার মস্তিষ্ককে ঠান্ডা করবে, সিক্ত করবে। অতএব বিভিন্ন কারণে যদি দেখেন যে কোনো রোগীর মধ্যে নার্ভাস সিস্টেম কাজ করছে, প্রচণ্ড পরিমাণে স্নায়ু দুর্বলতায় ভুগছে, গা হাত থরথর করে কাঁপছে, মনে হয় যেন হাত পা অসাড়, তাহলে সেখানে অবশ্যই করে Kali phos twelve X biochemic tablet পাঁচটা করে দিনে তিনবার চারবার পর্যন্ত ব্যবহার করবেন। আহারের আগে খালি পেটে উষ্ণ গরম জল সহ সেবন করুন কিংবা এমনি চুষে খান। আপনি পনেরো দিন যাবৎ সেবন করবেন, কিংবা আগে যে চার নম্বর ওষুধ পর্যন্ত বলা হলো, চারটে যে ওষুধ বলা হলো, সেই ওষুধগুলোর সঙ্গে আপনি পর্যায়ক্রমেও ব্যবহার করতে পারেন। দেখবেন মন্ত্রবোধ কাজ পাবেন। বন্ধুরা, এই মানসিক ডিপ্রেশন জনিত কারণে মানসিক চাপ কমাতে এই যে পাঁচটা homeopathy ঔষধের কথা বলা হলো, নিশ্চয়ই আপনার ভিডিওটাকে বুঝতে পারলেন। আর এই ভিডিওটা দেখার পরে খাতায় আপনারা অবশ্যই করে নোট করবেন, দেখবেন ভবিষ্যতে কারো না কারো কাজে লাগবে। চলি বন্ধুরা, এই ভিডিওটা দেখে ওষুধগুলো আপনারা সেবন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবো পরবর্তী একটা ভিডিও পর্বে। আর আজকের ভিডিওতে একটা কোড নম্বর বলছি, সেই কোড নম্বরটা হচ্ছে তেরো বারো। এই কোড নম্বর দিয়ে যদি আপনি হোয়াটসঅ্যাপ করেন অবশ্যই করে আপনাকে উত্তর দেওয়া হবে। চলি বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার শুভ মঙ্গল কামনা করে আজকের মতো নমস্কার।